আমি প্রথমে এরকম কিছুই আন্দাজ করেছিলাম।
আরে বাড়ির মধ্যে ঢালো না, এ কি গো তুমি এখানে ঢাললা, রাস্তায় ঢালতে পারতে।
কি গো, ওই শোনো, এদিকে এদিক ঘুরবা তো, উঠো না, শোনো না, বলছি তুমি কি আমাদের ঘরের সামনে যে আম গাছটা ওখানে কিছু ঝুলিয়ে রেখেছো?
হুম হুম হুম। মানে
মানে কোনো প্লাস্টিক ঝুলিয়ে রেখেছো কি?
না,
ইয়ার কি না, সত্যি কথা বলো,
ধুর ব্যাং, ঘুমাতে দাও তো। প্রত্যেক দিন সকালবেলা বললেই তোমার ওঠো ওঠো করে লাগাও শুধু।
ওঠো না, চলো একটু বাইরে দেখো।
কটা বাজে এখন উঠবো?
আরে বাজে বলে না, আমি সেই সকাল থেকে উঠেই দেখছি ঘুম থেকে যে ওই আমার ঘরের সামনে একটা প্লাস্টিক কি যেন ঝুলিয়ে রেখেছে, বুঝতে পারছি না। আমি ভাবছি হয়তো তুমি রেখেছো, এই জন্য এতক্ষণ ডাকিনি। বাড়ির সবাইকেও জিজ্ঞেস করলাম, কেউ বলছে যে না আমরা তো কিছু রাখিনি এটা। আমি বলছি তাহলে তুমি রেখেছো, এর জন্য তোমাকে ডাকছি, উঠো, উঠবা তো, আসো না, আসো।
প্রত্যেক দিন তোমার নাটকে সকাল হলে ওঠো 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 করে।
নাটক না, সত্যি বলছি, আসো।
তুমি ফেলে দাও গা, কি আছে?
আরে বুঝতে পারছি না কি আছে, সাপ পোকো তো থাকতে পারে।
সাপ সাপ কে রেখে রে আড্ডা মারছিস আমার সাথে।
আসো আসো, তাড়াতাড়ি আসো।
যদি কিছু না দেখেছি না আজকে কপালে তোর কষ্ট আছে। কই কি এটা?
বুঝতে পারছি না আমিও,
হ্যাঁ,
বুঝতে পারছি না।
কেউ রেখে দিয়েছে মনে হয় কিছু।
আমি তো প্রথমে ভাবছিলাম হয়তো তুমি রেখেছো।
আরে ফুল তুলে রেখেছে মনে হয় মা।
না না, মাকে জিজ্ঞেস করলাম, মা বললো যে না আমি তো কিছু রাখিনি। আমি যেন তোমাকে ডাকতে গেলাম, বিষয়টা বুঝতেছি না।
তাহলে বাবা রেখেছে মনে হয়।
বাবাও রাখেনি, আমি বাবাকেও জিজ্ঞেস করেছি।
তা সকাল থেকে দেখছো, তাহলে এটা খুলে খুলে দেখোনি কেন?
আর আমি ভাবছি কি হয়তো কিছু রেখেছে, হয়তো তুমি কিছু হয়তো রেখেছো, বুঝতে পারছি না দেখে তো আমি আবার হাত দিইনি, কিন্তু এখনও দেখছি এখনও এখানেই আছে, কিন্তু কিছু আছে, নড়ছে নাকি?
পারো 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 পারো, হাত দিয়ে পারো।
হাত দেবো?
না না, হাত দিও না।
আরে মনে আছে সে একবার সে বিড়ালের বাচ্চা দিয়ে গেছিলো না এরকম ভাবে? তা আমি ভাবছিলাম, তারপর ভাবছিলাম তো কোনো বিড়ালের বাচ্চা, কিন্তু বিড়ালের বাচ্চা হলে তো নড়বে, নড়ছেও তো না।
হ্যাঁ,
তাও
সাপ আছে মনে হয়, বুঝলা?
সাপ থাকবে নাকি রে? সাপ থাকলেও তো নড়তো।
মনে হয় কিছু আছে ভিতরে, জানো?
দেখো না কি আছে।
এই ভারী ভারী লাগছে, বুঝতে পারছি না কিন্তু।
তাহলে সাপ আছে।
আর আমি প্রথমে তাই ভেবেছিলাম হয়তো এর ভিতরে কিছু একটা আছে, কোনো সাপ পোকি আছে, কিন্তু জানি না কি আছে। খুলবো?
দেখো বন্ধুরা, সকালবেলা বাড়িতে কে কি রেখে গেছে, আর কি বলবো, মানুষকে কিছু বলার নেই। এসব কে কি রেখেছে কে জানে। আরে খুলে দেখো না কি আছে।
কিছু একটা আছে গো।
কি?
এটার ভিতরে আরেকটা প্যাকেট। এ কি আমি বুঝতে পারছি না কি যে আছে।
আরে কিছুই নেই, ফেলে দাও।
এত সুন্দর করে দুটো প্যাকেটের মধ্যে কে এরকম কি করে রেখে যাবে বলো?
আরে খুলো না হাত দিয়ে, সাপ ফাপ আছে মনে হয়।
দূর তোমার যারা কথা, দাঁড়াও দেখতে দাও আমাকে।
কি
এটা কি?
ঢালো ঢালো দেখি।
এটা আমি প্রথমে এরকম কিছুই আন্দাজ করেছিলাম।
আরে বাড়ির মধ্যে ঢালো না, এ কি গো তুমি এখানে ঢাললা, রাস্তায় ঢালতে পারতে। দেখো বন্ধুরা, দেখো এসব কি সব রেখে গেছে।
লেবু,
তোমরাই বলো তাহলে কি বলবো মানুষজনকে, কি সব করে বেড়াচ্ছে, কি সব রেখে বেড়াচ্ছে।
লেবু, জবা ফুল, ধান, বুঝতে পারছি না এগুলোর মানে কি? সকাল সকাল কারো বাড়িতে এসব রাখার মানে বুঝতে পারছো বন্ধুরা? আমার তো মাথায় কিছু
আরে এগুলো খাওয়ার জন্য দিয়ে গিয়েছে।
খাওয়ার জন্য এরকম তোমার সিঁদুর, জবা ফুল এরকম সব দিয়ে যাবে। দেখো চালও আছে, আমি তো ঢেলেও ফেললাম এখানে। মানে এগুলোর মানেটা কি আমি ঠিক বুঝতে পারছি না। তুমি বুঝতে পারছো বিষয়টা কি?
না আমি অত জানি না।
তা জানবে কেন, তুমি দেখেও বুঝতে পারছো না? মানুষ কত প্রকারের হতে পারে সেটাই দেখো তোমরা, ঠিক আছে? মানে আমার কিছু বলার নেই এখানে, তোমরা খালি দেখো যে মানুষ কত রকমের হতে পারে। মানে মানুষ তো মানে এমনি তো মুখে যা নয় তাই বলে, ঠিক আছে, সেগুলো মানা যায়, সেগুলো সহ্য করা যায়, কিন্তু এরকমভাবে যে মানুষ কোনো কাজ করবে সেটা মেনে নেওয়া যায় না।
এসব জিনিস আগে মা ঠাকুমাদের কাছে শুনতাম, যে ছোটবেলায় শুনে আসছি যে সব তন্ত্র মন্ত্র, ঠিক আছে, কিন্তু আজ নিজের চোখে দেখছি। না দেখলে হয়তো কোনোদিন বিশ্বাসও করতাম না। আগে দেখেছি, মানে শুনেছি, কিন্তু কোনোদিন বিশ্বাস করিনি, কিন্তু আজ নিজের সাথে ঘটার পর বুঝতে পারলাম যে না, এইসবও কিছু হয়, ঠিক আছে। তো জানি না মানুষ আর কত রকমের কত কিছু করতে পারে, ঠিক আছে। মানুষের তো সহ্য হয় না, ভালো কিছু যখন মানুষ করে তখন কিছু সহ্য হয় না এসব মানুষের। কি বলবো, দাঁড়াও আমি হাতটা ধুয়ে নিই। কত রকমের মানুষ হয় আপনারাই বলুন, মানে এদের ঠিক কি বলা উচিত, এদের ঠিক কি বলা উচিত, কি বলবো এদের? কেন মানুষ, মানে মানুষের ভালো মানুষ কি দেখতে পারে না? সামান্য তো একটু ভিডিওই করি, তার জন্য মানুষ এতটা, মানে এতটা নিচে নামতে পারে? কি করে মানুষ এগুলো পারে করতে? মানুষই তো, মানে কি বলবো। এরপর তো মনে হচ্ছে, মানে সেরকম যদি সামর্থ্য থাকতো মনে হচ্ছে এরপর সিসিটিভি ক্যামেরা লাগানো উচিত, কিন্তু আমাদের তো সেই সামর্থ্যটুকু নেই যে সিসিটিভি ক্যামেরা লাগাবো, কি আর করা যাবে জানি না। আবার মানুষ কোথায় কি কি সব করে বাড়িতে রেখে গেছে, ঠিক আছে, আমার এখন এটা নিয়েও সন্দেহ।